সেটের এখানে আছে, এই সেটের এক্স মানে এখানে যে এলিমেন্টগুলো উপাদানগুলো হবে সেগুলো হবে জেড। জেড মানে কি? জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে ধনাত্মক সংখ্যা হবে, এখানে ঋণাত্মক সংখ্যা হবে, এখানে শূন্য হবে, সকল কিছু এই জেডের মধ্যে থাকবে। মানে পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয় সেটের মধ্যে, আমরা জানি। এখন সেই কারণে এই জেডটা একটা কন্ডিশন হলো এটার এখানে এই যে সেটটা রয়েছে এই সেটের উপাদানগুলা যে আমাদের কি হবে, জেড হবে, অর্থাৎ ধনাত্মক হবে, ঋণাত্মক হবে এবং শূন্য হবে। ওকে, এইগুলো হবে। এবং আরেকটা কন্ডিশন হলো -2 -2 এর চাইতে বড় হবে এই এক্স এর মানটা। এখানে খেয়াল করো, দেখতে মনে হচ্ছে একটু জটিল মনে হয়, কিন্তু একটা জিনিস যদি আমরা খেয়াল করি তাহলে এই অংশটা আমাদের কাছে খুব সহজ এবং সিম্পল। কিভাবে? এখানে দেখতে মনে হচ্ছে দুইটা একই দিকে, যেমন এখানে ক্ষুদ্রতম, এটাও ক্ষুদ্রতম, কিন্তু যদি তুমি এটার কনসেপ্টটা ধরতে পারো তাহলে তোমার কাছে এটা ক্লিয়ার। এবং এখানে কিন্তু আমরা -2, এটা কিন্তু ক্ষুদ্রতম, -2 ক্ষুদ্রতম, তাহলে এটা কিন্তু হবে বড়, অর্থাৎ এক্স এর মানটা হবে বড়। তো তাহলে এখানে আমাদেরকে যে -2 এর চাইতে বড়, এটা হলো এক্স এর মানটা। আমাদের কাজ হলো এই এক্স নিয়ে যে এটা হবে আমাদের বড়, তার মানে -2 এর চাইতে বড়, -2 ছোট হলে এটা হবে বড়, আর এটা যদি কোনো ছোট হয়, এটা যদি বড় হয় এটা হবে ছোট। তাহলে এখানে কন্ডিশন কি? কন্ডিশনটা হচ্ছে এই এক্স এর মানটা -2 এর চাইতে বড় হবে এবং এই 2 এর চাইতে ছোট হবে এবং সমান হবে। তো এরকম মান এবং জেড এর মধ্যে থাকতে হবে, অর্থাৎ ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য, এরকম মান হবে। -2 এর চাইতে বড় -2 এর চাইতে বড় হবে -1, -1 এর চাইতে বড় 0, 0 এর চাইতে বড় 1, 1 এর চাইতে বড় 2। এখন এখানে তারা কিন্তু বলেছে সমান হবে, সমান হবে মানে এটা অর্থাৎ 2টাও আসবে, অতএব এখানে আমাদের 2টাও আসলো। ওকে, এখন এস এর যে এস এর মধ্যে যে একটা বর্ণনাকারী আমাদের কি আছে সমীকরণ আছে, এইটা আমরা এইটাকে নিয়ে আসবো। এস এর বর্ণনাকারী সমীকরণটা আমরা এখানে নিয়ে আসবো, এইটা এটা লিখে। ওকে, এখন এই অংশটা থেকে আমরা এখন ওয়াই এর মানটা বের করব। এখানে আমাদের মাইনাস ওয়াইটা রয়েছে, এটা রয়েছে বাম দিকে, এটাকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি, অর্থাৎ তাহলে এখানে ডান দিক বলতে আমি এখানে খালি দিক বুঝাচ্ছি কারণ এখানে লেখা রয়েছে। তো আমি যদি এখানে ডান দিকে নিয়ে আসি তাহলে এটা মাইনাসটা প্লাস হবে, এখানে প্লাস ওয়ানটা ডান দিকে রয়েছে এবং এটাকে বাম দিকে নিয়ে আসলে এটা কিন্তু মাইনাস।